হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং খুব খুব ভালো থাকো, সেটাই দোয়া করি। তো আজ নতুন আরেকটা রেসিপি নিয়ে আবার চলে এলাম। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো না কেন, সবাইকেই বলি অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার এই ছোট্ট পরিবারে এসে আমার ভিডিও দেখছো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ নতুন একটা রেসিপি শিখে নেওয়া যাক। নিরামিষ দিনে আর কোনো চিন্তা নেই, কি বানাবে কি খাবে সেটাই ভাবছো তো? তো একবার আমার এই ভিডিওতে ক্লিক করো এবং পুরো রান্নাটা দেখে নাও, তারপর বানিয়ে ফেলো ছানার এই সুন্দর রেসিপিটি। তো আমি এখানে ছানার এই রেসিপিটা বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ছানা। তোমরা যে যেমন খাবে তেমন পরিমাণেই ছানা নিয়ে নেবে, এর কোনো নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, যেমন খুশি তেমন নিতে পারো। বেশি খেলে বেশি নেবে, কম খেলে কম নেবে। তো আমি এই পরিমাণ এখানে ছানা নিয়েছি। এখানে আমার পাঁচশো দুধের যে ছানাটা হয়েছে সেটাই আমি নিয়েছি। তো ছানার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কালো জিরে, ব্যাস। আর দিয়েছি সামান্য একটু দু চামচ মতো ময়দা, যাতে ছানার এই মিশ্রণটা বেশ টাইট মতো হয় এবং ভাজতে সুবিধা হয়। তো চলো এখন আমি ভালো করে হাত দিয়ে সুন্দর করে ছানাটা এখন ভালো করে সুন্দর করে মেখে নেব। তো আমার ছানাটা মাখাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা ডো তৈরি হয়ে গেছে ছানাটা দিয়ে। তো এটা থেকে আমি এখন যেমন বড়া যেভাবে আর কি ভাজে ঠিক সেই রকমভাবে দেখো একটু সুন্দর করে গোল গোল করে, যে যেমন কেউ পুরোটা গোল করতে পারো, আমি একটু বড়ার আকারে গড়ে নিয়েছি। তো আমার ছানার এই বড়াগুলো গড়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে সুন্দর করে একটা জায়গায় এখানেই রেখে দেব। এবার আমি চলে যাব সোজা রান্নায়। তো এই ছানা যেটুকু আমি ছানা নিয়েছিলাম সেখান থেকে আমার দেখতেই পাচ্ছ পাঁচ পিস ছানার বড়া হয়েছে। তো এবার সোজা চলে এলাম রান্নাতে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি এর মধ্যে ছানাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমার তেলটা এবারে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে ছানাগুলো একটা একটা করে দিয়ে দেব।
গ্যাসটা কিন্তু আমি একদম হালকা করে রেখেছি, বেশি বাড়িয়ে রাখলে কিন্তু চট করে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরেগুলো চট করে পুড়ে যাবে। তাই আমি আঁচটা একটু হালকা করেই রেখেছি। হালকা আছে ছানাগুলোকে ভাজবো, ছানার বড়াগুলোকে হালকা আছে ভাজবো। তো চলো এগুলো একটা পিঠ সুন্দর করে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। এগুলো কিন্তু ভাজতে হবে খুব সাবধানে, কারণ ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি। তো দেখো একদিকটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো দেখো আমি উল্টে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ ছানার এই বড়াগুলো কিন্তু প্রচুর সফট, খুবই নরম হয়। সেই জন্যই খুব আস্তে আস্তে ভাজবে যাতে ভেঙে না যায়। তো দেখো আমার এই পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা পুরোটাই দেখো আমার আর ভাঙার কোনো ভয় নেই, কারণ ভালো করে ভাজা হয়ে গেছে। তো ভাজার পরে আমি ছানার বড়াগুলো তুলে রেখে দিলাম একটা অন্য পাত্রে। আর সেই কড়াইতে আমি এবারে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে। সামান্য পরিমাণে দিয়েছি, কারণ তরকারিটা খুব বেশি না, সামান্য পরিমাণ, তাই যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। তো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ভেঙে আমি এটা দিয়ে দিলাম। তো চলো একটু ভালো করে সুন্দর করে নেড়ে নেব এবং তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে একটু লাল লাল হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের আলু আমি নিয়েছি। আমি আলু কম পরিমাণেই খাই, তোমরা জানো, সেই জন্যই আমি অল্প পরিমাণে আলু নিয়েছি। তো এই আলুটাকে এখন আমি সুন্দর করে ভাজা ভাজা করব। আর এই আলুটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমি ভালো করে নাড়াচাড়া, বেশ ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করব। একটু লাল লাল মানে যেন বাদামি হয়ে আসে এবং আলুটা যেন বেশ ভালো সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। আর আলুটা আমি শুধু নুন দিয়েই ভাজবো। তো দেখো আলুটা আমার কিন্তু বাদামি রং প্রায় ধরেই এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, কারণ এই রান্নাটা পুরোটাই নিরামিষ। দেখতেই পেলে পেঁয়াজ রসুন এর মধ্যে কিছুই পড়েনি, জাস্ট আদা বাটা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো।
এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, সবশেষে জিরের গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা আমার লাগবে না, এতেই যথেষ্ট। এবার আমি খুব সুন্দর করে কিন্তু কষাবো। আলুগুলো দেখছো একদম বাদামি বাদামি কালার হয়েই এসেছে, আর আলুটা প্রায় অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, কারণ মশলাটা তলায় ধরে যাওয়ার ভয় আছে, সেজন্য সামান্য পরিমাণে পানি দিলাম। দিয়ে কিন্তু আমি এই আলুটাকে বেশ ভালো করে একটু কষাবো। তো দেখো পানিটা অনেকটা কমে এসেছে, আর আমি কিন্তু ভালো করে কষিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখো মশলাটা কিন্তু বেশ তেল ছেড়ে দিয়েছে। আর দেখো আলুটা আমি একটু ভেঙে দেখাচ্ছি, প্রায় সেদ্ধও হয়ে এসেছে। তো আমি এটা খানিকক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে এবার ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দিলাম। তো এবার এই সব সমেত সব কিছু নিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তোমরা যদি চাও এই ছানার বড়া না রান্না করে গরম ভাতের সঙ্গে এমনিও ভাজা খেতে পারো, সেটাও ভীষণ টেস্টি লাগে। আর যদি ইচ্ছা করো যে এরকম করে ইচ্ছা যদি করে যে এইভাবে রান্না করে খাবো, সেটা তো আরও টেস্টি লাগে। তো এই যে এই ছানার বড়া রান্নার আরও একটা প্রসেস আছে, একই প্রসেস, সেটা একটু মানে ঘাটা ঘাটা টাইপের হয়, মানে পুরো গ্রেভি টাইপের হয়, ছানার বড়াগুলো গোটা থাকে না। তো সেটাও আমি একদিন পরে দেখাবো। এবার দেখো সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এতে রান্নার টেস্টটা খুব ভালো আসবে, খুব ভালো লাগবে, স্মেলটা আরও সুন্দর আসবে। তো সেই জন্য আর কি অল্প একটু সামান্য একটু দিলাম, খুব বেশি না, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার দেখো আমার প্রায় কিন্তু কষানোটা প্রায় হয়ে এসেছে। আর কষানোর একটা যেটা বুঝতে পারবে যে হ্যাঁ কষানোটা হয়ে গেছে, সেটা হচ্ছে যখন দেখবে তরকারি কষতে কষতে সাইড থেকে তেল ছেড়ে এসেছে, তখন বুঝতে পারবে যে হ্যাঁ তরকারিটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। আর যখন দেখবে তরকারির মধ্যে পানি থেকে যাবে, তখন বুঝবে না তরকারিটা এখনও ঠিকমতো কষানো হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু মোটামুটি একটা তেল ছেড়ে এসেছে, তার মানে বুঝতে পারছি তরকারিটা আর সেরমভাবে কষানোর কিছু নেই, যেটুকু পানি ছিল সবটাই সেটা শুকনো হয়ে গেছে, একটা তেল তেলে ভাব এসে গেছে, এটা তার মানে আমার কষানো ডান। তো চলো এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। খুব বেশি পানি আমি ইউজ করব না, কারণ আর আলুটা তো দেখলে প্রায় সেদ্ধই হয়ে এসেছে। আর এটা যেহেতু ছানার, এটা যে অনেক বেশি সেদ্ধ হতে সময় লাগবে তা নয়, অলরেডি ভাজা হয়ে গেছে। তাই পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি এবারে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
তো চলো বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছ আমার ছানার তরকারি কিন্তু একেবারে রেডি। দেখেই কত সুন্দর লোভনীয় লাগছে না? ভীষণ টেস্টি হয় এই তরকারিটা খেতে, ভীষণ টেস্টি হয়। যখন নিরামিষ দিনে মনে হবে যে আজকে কি রান্না করব, নিরামিষ খেতে কিন্তু সবারই একটু আধটু অসুবিধা হয়, তো তখনই এটা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, সব শেষে দেখো আমি এটা একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। দেখো তো কতটা লোভনীয় লাগছে, দেখে খেতে ইচ্ছে করছে না? গরম ভাতে শুধু যদি এই তরকারিটা থাকে, সত্যি বলছি আর কোনো কিছুরই তোমাদের প্রয়োজন হবে না। তো তোমাদের জন্য আরও একটা নিরামিষ রেসিপি আমি শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরো দেখবে, তারপর রান্নাটা অবশ্যই একদিন করবে। বাড়িতে তো কম বেশি সবারই দুধ আসে, যখনই দেখবে মনে হবে যে না একটু ছানার তরকারি খেতে ইচ্ছা করছে, দুধ থেকে ছানা কাটানো কোনো ব্যাপারই না, ছানা তৈরি করে নিমেষের মধ্যেই বানিয়ে ফেলতে পারো ছানার এই লোভনীয় তরকারিটা। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফিজ।